হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে শনিবার, তাই ভাবলাম একটুখানি মুগ ডাল বানাই। তো মুগ ডাল বানাতে গেলে না শুধু মুগ ডাল খেতে একদম ভালো লাগে না, তাই এই রকমভাবে মুগ ডাল বানালাম। তো দেখো আমি কি করছি, আমি এখানে নিয়েছি সোনা মুগ। সোনা মুগ ডালটা বেশ তাড়াতাড়ি সেদ্ধও হয় আর গন্ধটা খুব সুন্দর লাগে। তো এটা আমি সেদ্ধ করে নিয়েছি ঠিক আধ ভাঙা আধ ভাঙা করে, পুরো সেদ্ধ করিনি। আর নিয়েছি এখন তো সিজন কাঁঠাল বীজের, কাঁঠাল বীজ নিয়েছি আর উচ্ছে একটু মোটা মোটা করে বড় বড় করে কেটে নিয়েছি। হলুদ দিয়ে নুন দিয়ে উচ্ছেটাকে বেশ করে ভেজে আমি তুলে নিচ্ছি। ডালটাও একটু পাতলা করে নিয়েছি, খুব ঘন ছিল। তো এখানে কাঁঠাল বীজটাও আমি ভেজে তুলে নিচ্ছি, বেশি ভাজবো না, হালকাই ভাজবো। তো ডালের সঙ্গে ফুটলে আরেকটু সেদ্ধ হয়ে যাবে। তো দেখো আমি দুটোই ভেজে রেখেছি একসঙ্গে। তারপর আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, একটু গোটা গরম মশলা, আর তার সাথে দিয়ে দিচ্ছি সর্ষে। আর এখানে ডালে আমি কাঁচা হলুদের গন্ধ ছাড়বে দিইনি, তাই জন্য চিনি আর হলুদটা এর মধ্যে আমি তেলে দিয়ে দিয়েছিলাম। তারপর আমি ভেজে রাখা উচ্ছে আর কাঁঠাল বীজ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে তারপর আমি দিয়ে দিলাম ডালটা। ওপর থেকে ছড়িয়ে দিলাম ঘি। ব্যাস, দারুণ সুগন্ধি বেরিয়েছে, একই ডালের গন্ধ তার মধ্যে ঘি। এইভাবে একবার রেসিপিটি ট্রাই করো, দারুণ লাগবে খেতে। আজকের মতো আসছি, টাটা।